ব্রেকিং, ব্রেকিং, ব্রেকিং। তিনজন সমন্বয়ক 10 লক্ষ টাকা চাঁদা মামলায় গ্রেপ্তার হওয়া, তারা জেলে এই মুহূর্তে নাই, তারা আছে থানার ভিতরে, তাও আবার জামাই আদরে। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন, চিনে গেছেন কোন সমন্বয়ক আফার কথা বলছিলাম, যিনি আমাদের মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে কটূক্তি করে কথা বলছিল, তিনি কবিতা আবৃত্তি করছিল, তৈ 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 এক তৈ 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 স্লোগানে একটা মাত্র দিনে তিনি অবস্থান করেন। পরবর্তী তিনি বড় একটা অ্যামাউন্ট 10 লক্ষ টাকা চাঁদার গ্রেপ্তার হয়। কিন্তু আমরা এইমাত্র কিছুক্ষণ আগে ব্রেকিং নিউজ হচ্ছে, তারা তিনজনে অলরেডি আপনারা ছবিতে দেখতেছেন, একজন সিগারেট খাচ্ছে, আরেকজন কথা বলতেছে বিভিন্ন জায়গায় সবার সাথে, জামাই আদরে থানার ভিতরে অফিসের কক্ষে, মানে পুলিশের অফিসের কক্ষে তারা বসে বসে আরামে দিন কাটাচ্ছে। শুনে আসি আমরা বিস্তারিত। রাজধানী উত্তরায় গার্মেন্টস ব্যবসায়ীর বাসায় ঢুকে গ্রেপ্তারের ভয় দেখিয়ে চাঁদাবাজি করা সমন্বয়ক পরিচয়ধারী তিনজনই থানায় ছিলেন জামাই আদরে। তাদের গ্রেপ্তারের পর শুরুতে রাজধানী বিমানবন্দর থানায় নেওয়া হয়, হাজতখানায় না নিয়ে বসানো হয় এক পুলিশ কর্মকর্তার কক্ষে। সেখানে বসে সিগারেট টানতে থাকে দুইজন, সরি আমি বলছিলাম একজন, এখন দুইজন। মোবাইল ফোনে নানান জায়গায় কথা বলেন। পুলিশ তাদেরকে ডিম পরোটা, ডাল ভাজি ও চা দিয়ে আপ্যায়নের ব্যবস্থা করেন। উপদেষ্টা ডক্টর সুদি ইউনূসের ফোন আসছিল তার জন্য। সম্প্রতি থানায় সেই ভিডিও ছড়িয়ে পড়ে, বিষয়টি আলোচনায় আসে। ও মাই গড, তার মানে ভিডিও পাবলিশ হয়ে গেছে, আমি তো এখনো পাই নাই, কেউ পাইছেন কিনা আমাকে একটু দিয়েন, দেখার দরকার আছে। গত বুধবার রাতে নোমান রেজা, তানভীর হোসেন, ফারিয়া আক্তার ওরফে তমা, যিনি তৈ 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 ফজলুর রহমান গেল কই, তখনই আমি বলছিলাম এই মেয়েটার পারিবারিক শিক্ষা কোথায় থেকে আসছে, কারণ তার দাঁত দেখে আমার তখনই সন্দেহ হয়েছিল, সবসময় পিনিকের উপরে থাকে। তোমা সহ কয়েকজন সমন্বয়ক পরিচয় দিয়ে উত্তরা 13 নম্বর সেক্টরে অবস্থিত ব্যবসায়ী দেলোয়ার হোসেনের বাসায় যান। তারা ওই ব্যবসায়ীর বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা রয়েছে বলে তাকে গ্রেপ্তারের কথা জানিয়ে 10 লাখ টাকা চাঁদা দাবি করে। ঠিক ওই গুলশানে আওয়ামী লীগের নেতার বাড়ি যেভাবে গেছে সেভাবে কট খাইছে। পরে তাদের 5.5 লাখ টাকা দিয়ে রেহাই পান ওই ব্যবসায়ী। ও মাই গড, তার মানে 5.5 লক্ষ টাকা দিয়ে দিছে, তাহলে তো এক সপ্তাহ তো চলতে পারতো, কট খাইলো কেমনে? বাকি টাকার জন্য হুমকি দিয়ে ঘটনার পরের দিন উত্তরা পশ্চিম থানায় চাঁদাবাজির মামলা হয়। ও আচ্ছা, ঠিক গুলশানে বাকি টাকার জন্য হুমকি দেওয়ার পরবর্তীতে কট হয়ে গেছে, বেশি লোভ করে ফেলছে। আমি তো এরকম লোভ করতাম না, যা দিছে তাই তো যথেষ্ট। বৃহস্পতিবার গভীর রাতে ওই তিনজনকে চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার দেখায়। হ্যাঁ, সেটা তো আমরা সবাই দেখছি, কিন্তু ভিডিও চিত্র আমি এখনো পাই নাই, ভিডিও চিত্র দরকার আছে, আফার দাঁতগুলো আবারও দেখার দরকার আছে, দাঁতগুলা ওয়াশ করছে কিনা। এখন পুলিশের থানার ভিতরে যেভাবে ডিম পরোটা খাচ্ছে বলতেছে, তারা তো দাঁত পরিষ্কার হওয়ার কথা না। পুলিশ পরে 4,30,000 টাকা উদ্ধার করে। ও মা, টাকা তো বেশি খরচ করতে পারে না। আচ্ছা, রাত তো একটা, মানে 5.5 লাখ টাকা নিছিল, পরবর্তীতে 4,30,000 টাকা, 1,20,000 টাকা খরচ করছে, বেশি খরচ করতে পারে নাই। ও তিনজন তো, তিনজন এক রাইতে মানে 24 ঘন্টার ভিতরে 1,20,000 টাকা কি পরিমাণ টাকা টানছে আল্লাহ মাবুদ, কোন বর্ডার দিয়ে এগুলো নিয়ে আসছে। আচ্ছা, খোঁজ নিয়ে জানা যায় গ্রেপ্তারের তিনজনের মধ্যে নোমান রেজার বিরোধী ছাত্র আন্দোলন বিমানবন্দর থানা শাখার সদস্য সচিব, ও মাই গড, সদস্য সচিব সমন্বয়ক তানজিল যুগ্ম সদস্য সচিব, ও মাই গড, সমন্বয়ক। ইনকলাব জিন্দাবাদ। ঢাকা নাকি দিল্লি, দিল্লি নাকি ঢাকা, এখন তো পাকিস্তান, পাকিস্তান। আচ্ছা, তারপরে ফারিয়া আক্তার তমা গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য, ও মাই গড, কেন্দ্রীয়। গাঁজার ব্যবসা সেই চলতো, তাদেরকে প্রধানমন্ত্রী হওয়া করা দেওয়া দরকার আছে। সবাই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, না চাক, আমার সমস্যা নাই, কিন্তু আমি চাই, কারণ বাংলাদেশে গাঁজার ব্যবসার দরকার আছে। যাকে তমা ফারিয়া নামে চেনেন সবাই। ও আচ্ছা, আমরা তো চিনি, তৈ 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 ফজলু ফাগলা গেলি কই, ডট ডট ডট, আর কত কিছু বলছে না এখন। ডট ডট, ও ডট ডট তো হয় নাই, জাস্ট এটা মানুষকে আপনাকে বোঝানোর জন্য অ্যারেস্ট করছে। ডিম পরোটা দিয়ে তারা সিগারেট থানার ভিতরে বসে বসে খাচ্ছে, বোঝেন না? ছবিটা দেখতেছেন না আপনারা? গত বছর বিরোধী আন্দোলনে অংশ নেওয়া উত্তরা একাধিক লোকের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনকে পুঁজি করে চাঁদাবাজি সহ নানা অপকর্মের সাথে তমা ফারিয়া ওই আন্দোলনে। কি বুঝলেন? তৈ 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 ফজলু পাগলা গেলি কই। আমি আগে বলছিলাম, মুক্তিযুদ্ধে ৭১-এর বিরুদ্ধে যারা কথা বলে তাদের খোঁজ খবর নিয়ে দেখবেন তাদের পারিবারিক শিক্ষা এবং কি তারা আসলে কারা। আমরা ৫ই আগস্টের পর থেকে যতজন সমন্বয়কদেরকে দেখে আসতেছি একের পর এক, আপনারা একটাবার লক্ষ্য করে দেখেন, একজনের দাঁতও ঠিক নাই। প্রত্যেকটার দাঁত কারো উত্তরবঙ্গে, কারো দক্ষিণবঙ্গে, কারো পশ্চিমবঙ্গে, এক একজনের দাঁত এক এক রকম। গালের দিকে নজর করলে, ঠোঁটের দিকে নজর করলে আপনারা দেখবেন যে সবসময় তারা প্রচুর মেডিসিন ব্যবহার করে। এগুলো টাকা পায় কোথায় থেকে? এনার্জি পায় কোথায় থেকে? বাপের হোটেলে খাবার খাইয়া আন্দোলন, এত আন্দোলন করা সম্ভব না। অবশ্যই আমেরিকার ডলার পিছন থেকে প্রচুর পাওয়া যাচ্ছে। শুধুমাত্র হতভাগা আমরাই যারা দেশ ভালোবাসা ফকিরের মতো হয়ে আছি এখন পর্যন্ত, খাওয়ার মতো টাকা নাই। ধন্যবাদ আপনাদেরকে সবাই, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।